হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আসসালামু আলাইকুম। অল অ্যাপ্লাই চ্যানেলের পক্ষ থেকে আমি নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে টিউটোরিয়ালে আমরা একটু ভিন্ন রকম তথ্য জানব। গত টিউটোরিয়ালে আমরা জেনেছিলাম কিভাবে তাকামুল সনদের জন্য অনলাইনে রেজিস্ট্রেশন করতে হয়। তো ওই ভিডিওতে আমি যেই রেজিস্ট্রেশন বা যেই ব্যক্তির তথ্যের উপর রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পন্ন করেছিলাম তার সার্টিফিকেটটা বের হয়েছে আরও অনেক দিন আগেই, কিন্তু তার সার্টিফিকেটটা নিয়ে আমি অনলাইনে যাচাই বাছাই সম্পন্ন করে কিভাবে এই সার্টিফিকেটটার বৈধতা যাচাই করা যায় সেই প্রক্রিয়াটি নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো আপনি যদি সৌদি আরবগামী কর্মী হয়ে থাকেন, তো আপনি সৌদি আরবগামী কর্মী হলে এই যে তাকামুল বা প্রফেশনাল অ্যাক্রেডিটেশন সার্টিফিকেট সম্পর্কে যদি আপনি কোনো তথ্য না জেনে থাকেন বা আবেদন প্রক্রিয়াটি আপনি থার্ড পার্টি কারো মাধ্যমে সম্পন্ন করে থাকেন এবং সেখান থেকে যে সার্টিফিকেটটা উত্তোলন করছেন, আপনি যদি এটাকে যাচাই করতে চান যে এটা সঠিক বা বৈধ কিনা, তবে আপনি দুইটি পদ্ধতিতে যাচাই করতে পারেন। আজকে টিউটোরিয়ালে আপনাকে সেই পদ্ধতি জানিয়ে দেওয়া হবে যার মাধ্যমে আপনি ক্লোন সনদ থেকে বিরত থাকতে পারেন এবং আপনি বুঝতে পারেন আপনার সনদটি ক্লোন বা ডুপ্লিকেট সনদ কিনা, কিংবা আপনার সনদটি অরিজিনাল বৈধ তাকামুল পোর্টাল কর্তৃক প্রদানকৃত সনদ কিনা। তো আপনি যদি একজন বিদেশগামী কর্মী হয়ে থাকেন, তো আবেদন সংক্রান্ত বিভিন্ন সহায়তা পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যদি এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে গিয়ে যে ডলার পেমেন্টের ব্যবস্থা, এই ব্যবস্থা না থেকে থাকে, আমাদের মাধ্যমেও কিন্তু আপনি পেমেন্টটা করিয়ে নিতে পারেন বা আবেদন করিয়ে নিতে পারেন। আর আপনি যদি একজন অনলাইন সেবা প্রদানকারী হয়ে থাকেন কিংবা এজেন্সি হয়ে থাকেন, বিদেশগামী কর্মীদের বিএমইটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া থেকে শুরু করে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রক্রিয়া পর্যন্ত সকল ধরনের আবেদন সেবা আমরা প্রদান করে থাকি। আমাদের মাধ্যমে আপনি অথবা এজেন্সি নির্ভুলভাবে আবেদন সেবা পেতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ কমিউনিটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে আমাদের সাথে যুক্ত থেকে পরবর্তী আপডেটগুলো পেতে পারেন। তো আসুন কথা না বাড়িয়ে আজকে টিউটোরিয়ালে আমরা জেনে নেব কোন দুটি উপায়ে আমরা আমাদের তাকামুল সনদের বৈধতা নিশ্চয়ন করতে পারি এবং আমরা এই সম্পর্কিত যে কোনো ধরনের হ্যাজিটেশন বা চাপ থেকে মুক্ত থাকতে পারি। আমরা সর্বপ্রথম আমাদের স্ক্রিনে যাব, গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করব এবং এইখান থেকে সার্চ করব এসভিপি ইন্টারন্যাশনাল, বা এই লিঙ্কটা যদি আপনাদের কাছে একটু বড় মনে হয় ডিরেক্টলি আপনারা এখানে তাকামুল লিখে সার্চ করবেন। তাকামুল সার্টিফিকেট লিখে সার্চ করার মাত্রই আপনাদের সামনে PACC home page নামে যে প্রথম পোর্টালটা আসবে, যেটার ব্রাউজার লিঙ্ক হবে svpinternationalpacc.sa, এই লিঙ্কটাতে প্রবেশ করবেন। তো এইখানে প্রবেশ করার পরে যেই পদ্ধতিতে আপনি ভেরিফাই করবেন তার আগে সার্টিফিকেট পরিচিতিটা আমরা জেনে নেই। আমাদের সার্টিফিকেটের এইখানে দেখেন ন্যাশনালিটির নিচে আমাদের কিন্তু পাসপোর্ট নাম্বারটা আছে, যেটা আমরা নিরাপত্তার স্বার্থে বা কমিউনিটি এগেইনস্টের স্বার্থে আমরা হাইড করে রেখেছি। তো এটা হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার। এই পাশেও আপনি আপনার পাসপোর্ট নাম্বারটি দেখতে পারবেন। এই নিচের দিকে একটু লক্ষ্য করলে এখানে আপনারা আপনাদের সার্টিফিকেট যে ইস্যু হয়েছে সেই সার্টিফিকেট নাম্বারটা পেয়ে যাবেন প্রথম লাইনেই, এই পাশেও পেয়ে যাবেন। এবং এই যে আপনার যে পেশাটা, যেই পেশাটার উপরে সার্টিফিকেটটা পেয়েছেন, এই পেশার নামটা কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন। এখানে ইংলিশে দেখতে পাচ্ছেন এবং এখানে আরবিতে দেখতে পাচ্ছেন। এবং নিচে থাকা যে কোডটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা নির্ধারিত পেশা কোড, যেটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি লোড আনলোডের জন্য এই পেশা কোড। তো আজকের এই প্রক্রিয়াতে আপনাদের পাসপোর্ট নাম্বার, সার্টিফিকেট নাম্বারটি এবং এই পেশা কোডটি প্রয়োজন পড়বে। তো এই প্রক্রিয়াটি আপনারা সরাসরি এইখানে আসবেন। তাকামুল পোর্টালে আসার পরে এই পোর্টাল থেকে সার্টিফিকেট বা চেক সার্টিফিকেট বাটনটাতে ক্লিক করবেন। এখানে আসার পরে আমরা কিন্তু পাসপোর্ট নাম্বার এবং সার্টিফিকেট সিরিয়াল নাম্বার এই দুটি অপশন পাচ্ছি। তো আমরা পাসপোর্ট নাম্বারের স্থানে কি করব, আমরা আমাদের পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দিব, দেন আমরা আমাদের সার্টিফিকেট নাম্বারটা বসিয়ে দিব। এই পাসপোর্ট নাম্বার এবং সার্টিফিকেট নাম্বারটা কোথা থেকে নিলাম? আমাদের তাকামুল সনদের পাসপোর্ট নাম্বার অপশন থেকে পাসপোর্ট নাম্বারটি নিলাম। সার্টিফিকেট নাম্বার নিচের দিকে একটু লক্ষ্য করেন, এই সার্টিফিকেট নাম্বারটা আমরা এখানে লিখে দিলাম। এরপরে যখনই আমরা ভেরিফাই বাটনটাতে ক্লিক করব, আমাদের সামনে এরকম একটা একটু লোড নিবে, কিন্তু আমাদের সামনে একটা রেসপন্সিভ অ্যান্সার চলে আসবে, যেখানে আমাদের সার্টিফিকেট সঠিক হয়ে থাকলে আমাদেরকে দেখাবে ভ্যালিড, যেটা টিক মার্ক সহ আমাদেরকে দেখাবে, এবং আমাদের এখানে সার্টিফিকেট সিরিয়াল নাম্বারটা, পাসপোর্ট নাম্বারটা এবং আমাদের সার্টিফিকেটটার মেয়াদ আছে কতদিন, কি কাজের উপর আমরা সার্টিফিকেটটা করেছি এবং কর্মীর নামটা কি, এই সকল ধরনের তথ্য আমরা এই স্টেপে পেয়ে যাব। এরপরে আরেকটা যে পদ্ধতি সেটা হচ্ছে তাকামুল সনদটার বৈধতা নিশ্চয়ন করতে আমরা আরেকটা পদ্ধতি ব্যবহার করতে পারি। এই পদ্ধতির মাধ্যমে আমরা সার্টিফিকেটটাকে চেক করতে পারলাম যে আমাদের সার্টিফিকেটটা আমার সার্টিফিকেট কিনা বা রেজিস্ট্রেশনকৃত ব্যক্তির কিনা বা বিদেশগামী কর্মীটির কিনা। এবং লেবার রেজাল্ট এই যে অপশনটা আছে, এই অপশনটাতে এবার আপনারা ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে এখানে পাসপোর্ট নাম্বার, দেন অকুপেশন কি। তো এই অকুপেশন কিটা হচ্ছে আমি যে বলেছিলাম আপনার প্রত্যেকটা পেশার জন্য নির্ধারিত একটা কোড আছে, এই কোডটাই হচ্ছে সেই অকুপেশন কি। তো নিচে যে ন্যাশনালিটি কোড, এখানে আপনারা বাংলাদেশ, যেহেতু আমরা বাংলাদেশি, আমরা এখানে BGD বড় হাতের অক্ষরে BGD লিখব। Okay fine. এখানে আমরা অকুপেশন কিটা উল্লেখ করব, দেন আমরা আমাদের পাসপোর্ট নাম্বারটা উল্লেখ করব। তো আমরা কি করলাম, এখানে কিন্তু আমাদের চেক লেবার রেজাল্ট অপশনটাতে আসার পরে পাসপোর্ট নাম্বার, অকুপেশন কি এবং ন্যাশনালিটি কোড ফিল আপ করার পরে ভেরিফাই বাটনটাতে ক্লিক করলাম। আমাদের সামনে আমরা যে পাস করেছি কিনা সঠিকভাবে এই তথ্যটা কিন্তু চলে আসলো। এখানে আমরা পাসপোর্ট নাম্বার, আমাদের ন্যাশনালিটি কোড, আমাদের পাসপোর্টের ইনফরমেশন, দেন আমরা আমাদের অকুপেশন কি এবং আমরা কবে পরীক্ষা দিয়েছি, টোটাল ডিটেলস আমাদের সাথে চলে আসলো। আপনি যদি বৈধভাবে পরীক্ষা দিয়ে থাকেন এবং সকল তথ্য আপনার তথ্যের সাথে মিলে যায়, বা আপনি যদি তাকামুল পোর্টাল থেকে ডাউনলোড করতে পারেন, অবশ্যই আপনার সার্টিফিকেটটি অরিজিনাল। এবং আপনি যদি ক্লোন সার্টিফিকেট পেয়ে থাকেন বা ডুপ্লিকেট সনদ পেয়ে থাকেন, আপনি এখান থেকে যাচাই করার মাধ্যমে যদি তথ্য না পেয়ে থাকেন, আপনি শিওর হয়ে গেলেন আপনার তথ্যটি ভুয়া বা ফেকভাবে তৈরি করা। ধন্যবাদ। আজকের টিউটোরিয়ালটি কোনোভাবে আপনাদের প্রয়োজনে পড়ে থাকলে বা উপকারে এসে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করলে আপনাদের নোটিফিকেশন আইকনে চলে যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।